ফুরফুরা শরীফের আল্লামা মেজলা হুজুর পীরগুলো হুজুর মসজিদে ফজরের আজান হতে ফুরফুরা শরীফ গিয়েছেন? ফুরফুরায় গিয়েছেন? ফুরফুরা শরীফের পুরানো জামা মসজিদ দেখবেন আজান হচ্ছে, আজান আসসালাতু খায়রুম মিনান নাউম। আজান শুনবেন, শুনেছেন? এই আজানটা শুনে আমরা উল্টে কাঁথা মুড়ি দিয়ে পাশ ফিরে শুয়ে থাকি, ফজরের নামাজের আশার চিন্তা করি না। এটাই কিন্তু পৃথিবীর সিচুয়েশন বর্তমান। ফুরফুরা শরীফের আল্লামা মেজলা হুজুর পীর কেবলা উনি ফুরফুরার জমিনের মসজিদ আজান শুনে আল্লাহর রহমতে তার কেরামতির বলে ফুরফুরার জমিন থেকে রুহানি হালতে এই পশ্চিম বাংলার জমিন থেকে আরব্য ভূমি অর্থাৎ খানায় কাবার জমিনে গিয়ে ফজরের নামাজটা তিনি আদায় করে আসতে।
একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? এই পশ্চিম বাংলার এমন কোন ওলি আছে এখানে ফজরে আজান শুনবে আর মক্কায় গিয়ে নামাজ আদায় করে আসবে? আরে এখানে আজান হচ্ছে, এখানে নামাজ পড়ে আবার মক্কা। কিন্তু ফুরফুরা শরীফ আমরা নাম শুনলে একটু মায়া লাগে, সম্মান এসে যায়, তাদের জন্য দোয়া আসে।
আমি যেটি বলতে চাইছি শুনে নিন, ফুরফুরা শরীফের আল্লামা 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 মেজলা হুজুর পীর কিবলা হুজুরের এত ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। হুজুর যখন তখন, হুজুর যখন তখন মনে যখন চাইতেন এই পশ্চিম বাংলা ফুরফুরার জমিন থেকে আল্লাহ রসুলের রওজা পাকে পৌঁছে যেতে।
একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? সেই হুজুর এসেছেন আপনাদের কাছে, হয়তো আপনারা দেখেননি, আপনারা আপনাদের পিতামাতার আওয়াজ শুনেছেন, শুকরিয়া ভালো, আপনারা বসেছেন।
আমি জুলফিকার রহমান সুন্দরবন থেকে আপনাদের নসিহতের উদ্দেশ্যে বিশেষ কারণে এই দিনটিকে কেন্দ্র করে প্রশ্ন করছি। আজকের আল্লাহর নবীর হলো জন্মদিন, এটি হলো রসুলের জন্মদিন, কোন রবীন্দ্রনাথের নয়, কোন বিবেকানন্দের নয়। আল্লাহ রসুলের জন্মদিনে ঈমানওয়ালারা বসেছেন, ভালো। আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, বলুন, যেদিন আল্লাহ রসুল এসেছেন ওই দিনটি 12ই রবিউল আউয়ালে, কেতাব বলছে যেদিন রসুল পৃথিবীতে আসবে ওই দিনে মক্কার আবহাওয়া টেম্পারেচার সব সময় হাই থাকে, 40 থেকে 50 হয়ে যায়, 40 থেকে 50। আমাদের 40 হলে এসি রুমে ঢুকে যাও, এসি রুমে। একটু আগে আমি এসি মসজিদে শুয়ে আরাম করছিলাম,
আমি যেতে চাইছিলাম, আপনাদের কমিটি আমাকে জোর করে দিয়েছে, ভালো
এসি রুমে যেতে চাইছি, কিন্তু মক্কার আবহাওয়াটি এত গরম ছিল, ওই আবহাওয়ার কারণে মক্কার অভিবাসীরা এরা দেখবেন মাথায় হাজি রুমাল দিয়ে মুড়ি দিয়ে ঘোরে। আমার উত্তরপ্রদেশ নয়, গুজরাট ভ্রমণ করছি, গুজরাটে প্রচন্ড গরম, ট্রেনের ভিতরে আমি আছি, দেখছি ট্রেন চলছে, ওই দেশের লোকেরা বাইক বা গাড়ি চালাচ্ছে, সাইকেল চালায়, যেই চালাক বা হেঁটে যাক, ওদের প্রত্যেকের মাথায় একটি করে পাগড়ি আছে, মাথা এবং মুখটা ঢাকা আছে। আমি ভাবলাম কেন প্রচন্ড গরমে ওদের মুখমণ্ডলটি পুড়ে পুড়ে যাচ্ছে, পুড়ে পুড়ে যাচ্ছে, আগুনের আওতা লাগছে, এই জন্যে ওরা কাপড় দিয়ে মুখটা ঢেকে রেখে চলছে। কিন্তু মক্কার জমিনে, মদিনার জমিনে এত আবহাওয়া গরম, কিন্তু 12ই রবিউলে হঠাৎ করে টেম্পারেচারটা একদম নিম্নগামী হয়ে যায়। হঠাৎ করে মানুষ অবাক হয়ে যায়, আরে এমন পরিবেশ হলো কেন, এমন দৃশ্য হলো কেন, অবাক হয়ে যাচ্ছে। এদিকে মা আমেনাতুজ জোহরা, মা আমেনাতুজ জোহরা তার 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 উদরে আমার আপনার নবী বিশ্ব নবী আছে, তিনি তার পেটটা যন্ত্রণা করছে, তার পেটটা যন্ত্রণা করছে, মৃদু মৃদু যন্ত্রণা করে। গর্ভবতী মহিলাদের একটু যন্ত্রণা হয়, এটা কিন্তু স্বাভাবিক। হযরতে মা আমিনাতুজ জোহরার যন্ত্রণা হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, আর কি হবে? তখন তো কোনো হসপিটাল নেই, মেডিকেল নেই, তখন তো কোনো ওই অ্যাম্বুলেন্স নাই, কিছু নেই, কি হবে কি হবে? হযরতে মা আমিনাতুজ জোহরা একা বাড়িতে, তার স্বামী হযরতে আব্দুল্লাহও বাড়ি নেই, কারণ তিনি তো হায়াতে নেই, কি করে বাড়ি আসবে? উনি 6 মাস পূর্বে ইন্তেকাল করেছে, উনি একা একা বাড়িতে ওই যন্ত্রণা সহ্য করতে করতে উনি ঘুমিয়ে গেলেন, ঘুমিয়ে।
অনেক সময় যন্ত্রণা ভোগ করতে করতে একটি প্রশান্তি আসে, যে প্রশান্তিতে মানুষের ঘুম এসে যায়। আল্লাহ রসুলের আম্মা জান তিনি ঘুমিয়ে গেলেন। কেতাব বলছে উনি স্বপ্ন দেখছেন, স্বপ্ন কোয়াব। আল্লাহ রসুল বলছেন, মান রাআনি ফাকাদ রাআল হক। রসুল বলছে যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখবে, আমাকে, ওই ব্যক্তি সত্য সত্য আমাকে দেখবে। বলুন সুবহানাল্লাহ। শয়তান প্রত্যেকের রূপ ধরতে পারে, জুলফিকারের রূপ ধরতে পারে, মহাসাহেবের রূপ ধরতে পারে, আপনাদের সবার ধরতে পারে, রসুলের রূপ ধরতে পারে না। খুব সাবধান। তাই বলে রসুলের স্বপ্ন দেখে গল্প করবেন না, নিষেধ আছে। ভালো স্বপ্ন, ভালো স্বপ্ন, বসো এই সাইডে, এখানে বসো। ভালো স্বপ্ন ভালো মানুষের কাছে বলতে হয়। পাড়ায় পাড়ায় চায়ের দোকানে গল্প শোনা যায়। আমি রসুলের স্বপ্ন দেখেছি 33 বার। কতবার? 33 বার। যদি না দেখে থাকেন আপনি গুনাহগার হবেন।
আমার বন্ধুরা ভালো করে শুনে নিন, আল্লাহর নবীর মা হযরত মা আমেনাতুজ জোহরা, মা আমেনাতুজ জোহরা উনি স্বপ্ন দেখছে। রসুলের মা স্বপ্ন
আমাদের মারাও স্বপ্ন দেখে। ওই সময় কি দেখে জানেন? সকালবেলা বলে, হ্যাঁ গা, আমি তো আপেল খাচ্ছিলাম শুয়ে শুয়ে, আমাকে সাপে দৌড় তাড়া করছে, আমি দৌড়ে পালাচ্ছিলাম, কি হবে? বলে না, বলে না? আমার আম্মা জান মা আমেনাতুজ জোহরা
সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি স্বপ্ন দেখে, কি স্বপ্ন জানে? আশ্চর্য হয়ে যাবে। আল্লাহর নবী মা আমেনা স্বপ্ন দেখছে, আমি মা আমেনা শুয়ে আছি, আর আসমানের পূর্ণিমার চন্দ্র, যে চন্দ্রটা রাত্রে করে জ্বলে, ওই পূর্ণিমার চন্দ্রখানি আমি মা আমেনার কোলে এসে ধরা দিয়েছে। একটু আওয়াজ
একটু জোরে বলা যায় না? আমার ছোট্ট একটি মেয়ে আছে, আমার মেয়ের কথা বলছি। সে মেয়েটি আমার গলা জড়িয়ে আজকেই বলে, আজকে বলে, আব্বাজি আমি না কালকে একটা জিনিস দেখেছি। আমি বললাম, মা কি দেখেছো? বলছে, আব্বু আমি না ওই আসমানের দিকে দেখছি, কাল রাত্রে বেলা দেখি চাঁদের বাচ্চা হয়েছে। চাঁদের কিসের বাচ্চা? মানে তারাকে আমার মেয়ে বলছে বাচ্চা, কিন্তু বিজ্ঞানী সূত্রে আরে তারা হাজার হাজার লক্ষ গুণ কোটি কোটি গুণে চাঁদের চাইতে বড়, কিন্তু ছোট্ট শিশুটি
সে জানে না, চাঁদের বাচ্চা বলে চালিয়ে দেয়। আমার বন্ধুরা, মা আমেনাতুজ জোহরা তিনি বলছেন, আমি যখন স্বপ্নটা ভেঙে দেখি আশ্চর্য হয়ে যাবে।
শাহগঞ্জের হুগলির মুসলমানেরা, আপনারা নবী দিবস দিয়েছেন, একটুখানি শুনে নিন। মা আমেনাতুজ জোহরা বলছে, আমি স্বপ্নে ভেঙে দেখি আমার কোলে এমন পূর্ণিমার চাঁদ এই পৃথিবীর জমিনে আর কোনোদিন হবে না। ওই পূর্ণিমার চাঁদটি কোনো আসমানি পূর্ণিমা নয়, ওই পূর্ণিমার চাঁদটি হলো আমার নবী রাসূলুল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলবে সুবহানাল্লাহ।
বলে এত আলোয় আলোকিত হয়েছে, কিতাব বলছে এতই আলোয় আলোকিত হয়েছে। চন্দ্র তো সূর্যের কাছে ধার করা আলো নিয়ে দেয়, তাই তো আমার নবীর কি আলো ধার করতে হয়? তিনি কিন্তু একটি আলো বিশিষ্ট নূর, তিনি জ্যোতিষ্কময়। কেতাব বলছে, কেতাব লিকুল্লি শাইইন, যখন কিছুই ছিল না হাদিস, ভালো করে এই জায়গাটা বুঝবে। আল্লাহ রসুল বলছে, আমি হাদিস পাকেও বলে দিয়েছি,
আউয়ালু মা খালাকাল্লাহু নূরি নূরি নূর।
আল্লাহ রসুল বলছে, সাহাবারা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর হুজুর, আপনি একটু বলুন না, পৃথিবীর জমিনে চন্দ্র, পৃথিবীর জমিনে মঙ্গল, পৃথিবীর জমিনে সূর্য, পৃথিবীর জমিনে সমুদ্র, এই পৃথিবীর জমিন আর সাত আসমান আর জমিন, এই এতগুলো কিছু তৈরির আগে কে তৈরি হয়েছিল? আল্লাহ রসুল বলে দিয়েছে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। এই হাদিসটা নিয়ে মতনৈক্য আছে। আমার বন্ধু, যারা রসুল সম্পর্কে অ্যালার্জি তাদের, আমাদের নেই। আল্লাহ রসুল বলে দিয়েছে, যখন পৃথিবী তৈরি হয়নি, যখন ফেরেশতা তৈরি হয়নি, যখন কিছুই তৈরি হয়নি, তখন আমার আল্লাহর ইশকের ঝংকারে একটি নূর নির্গত হয়। নূর,
ওই নূরটি নবী মুহাম্মাদের নূর, ওই নূরটি আর আমার আল্লাহর নূর একই সাথে প্রেম আলাপ করেছিল একটানা 12,000 বছর। তখন জিবরিল আমিন নেই, আজরাইল নেই, পৃথিবীর কোন মাখলুক তৈরি হয়নি। এই জন্যে আল্লাহ রসুল বলছে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি।
বিজ্ঞান আজকে রসুলকে অপমানিত করছে, রসুলকে, তার হাদিসকে, তার কুরআনকে অপমানিত করছে। কিন্তু সূরা ইয়াসিনের 3 নম্বর আয়াতটা ফলো করলে দেখা যায় কি বলা হয়েছে ওখানে, ইন্নাকা
লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ বলছেন নিশ্চয়ই, আল্লাহ
বলছেন নিশ্চয়ই হে নবী আপনি রসুলদের অন্তর্ভুক্ত। আল্লাহ সার্টিফিকেট দিয়েছে। কিন্তু বড় সমস্যা হলো এই জায়গায়, যখন আল্লাহর নবী জগৎগুরু হুজুর আমার জন্ম নিয়েছে, ওই নূরের আলোয় আলোকিত হয়ে গোটা পৃথিবীর জমিনটা আমার আল্লাহ তাআলা আলোয় আলোকিত করে দিয়েছে। একটু আওয়াজ দিয়ে বলবে।
এই রসুলের নূর, রসুলের নূর কি এইরকম জ্যোতি?